নুরবানু।
চিনচিন করছে হায়, মন তোমার কাছে চায়।
আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়।
তুমি ছুঁয়ে দিলে হায়, আমার কি যে হয়ে যায়।
ই কে?
তুমি বিশ্বাসঘাতকতা করো না পিয়া, আমি ছাড়া তুমি কারো না। আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, আমি যদি তোমাকে না পাই।
দিদি, তুমি বলে দাও আমি কার।
আমি আমার ফিউচার নিয়ে ভাবি না, আমার অতীত নিয়ে ভাবি না, আমি শুধু একটা জিনিস নিয়ে ভাবি, নুরবানু। নুরবানুরে না পাইলে আমি এই পুরা মহিষ পুরান বরবাদ কইরা দিতে পারি।
না, নুরবানু শুধুই আমার। নুরবানুর সঙ্গে কেউ হাত দিলে আর হাত কেটে আমি 6 মাস পকেটে ভরে রাখতাম।
তুমি আমার চ্যানেল বল, নুরবানু তোমার বয়স থাকবো। নুরবানু শুধু আমার, নুরবানু থাকবো আমার বুকে।
হ্যাঁ, রাখ তোর বুক আর বহে। আমার জিনিস আছে যতদিন, নুরবানু আছে আমার ততদিন।
আমি তোমাদের কারো না, আমি তোমাদের কেউ চাপ করাতে পারবো না, আমি চলে গেলাম।
নুরবানু, তুই যদি আমার হইতি রে নুরবানু, আমি হইতাম তো।
দিয়েছি তোকে দিল দিল দিল, তোকে ছাড়া বাঁচা মুশকিল।
ওরে মাইয়া রে তোর বিজলি জ্বলা রূপ, জইলা পুইরা যাইতে আসি তাহিস নাই আর চুপ।
আমি নেশা করতাম না, তুই নুরবানু আমারে নেশা করা শিখাইছস। তোরে ভালোবাসতে লাগছে আমার 1 সেকেন্ড, ভুলতে লাগবো ন্যানো সেকেন্ড।
নুরবানু! প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে নুরবানু যায়।
নুরবানু!
তোমার।